আসসালামু আলাইকুম viewers, NA kitchen and vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই গরমে রান্নাঘরের কাজগুলো গুছিয়ে পরিষ্কারভাবে করার জন্য আজ আমি 10টি kitchen tips শেয়ার করব। আশা করছি আমার আজকের টিপসগুলো আমার প্রিয় আপু কিংবা গৃহিণীদের খুবই কাজে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে টিপসগুলো শুরু করে নিই। অনেক সময় মাংস রান্না করার পর মাংসর মধ্যে অতিরিক্ত বেশি তেল চর্বি দেখা যায়, আর এই তেল চর্বি সহ মাংস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য সবারই ক্ষতিকর। তাই এখন থেকে তেল চর্বি ছাড়া মাংস খাওয়ার চেষ্টা করবেন। আর এই মাংস থেকে তেল চর্বিগুলো কিভাবে আলাদা করবেন সেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য একটি স্টিলের চামচ বা বাটি নিতে হবে এবং এর মধ্যে কিছু পরিমাণ আইস কিউব নিয়ে এই মাংসের উপরে রেখে দিবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে তেল বা চর্বিগুলো একদম এই চামচের মধ্যে আটকে থাকবে এবং খুব সহজে আপনি এগুলো ফেলে দিয়ে আবারও এভাবে কয়েকবার করে নেবেন। দেখবেন এভাবে কয়েকবার করলেই সমস্ত তেল চর্বিগুলো মাংস থেকে আলাদা হয়ে যাবে। ঈদে আমরা অনেকেই গ্রামে বেড়াতে যাই কিংবা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, আর বেড়াতে যাওয়ার আগে দরজা জানালা সব কিছু তো লক করে যাই, আর এটাই তো স্বাভাবিক। আর আমরা যখন অনেক দিন পর ফেরত আসি বাসায়, তখন দেখবেন যে একটা কেমন একটা ব্যবসা গন্ধ থাকে বাসার ভিতরে। সব কিছু দরজা জানালা বদ্ধ বা লক করা থাকার কারণে একটা ব্যবসা একটা গন্ধ থাকে। বিশেষ করে রান্নাঘরে এই ব্যবসা গন্ধটা বেশি পাওয়া যায়। তো এই ব্যবসা গন্ধ দূর করার জন্য কি করতে হবে, তার জন্য একটা কেটলিতে কিছু পরিমাণ পানি ফোটাতে দিবেন। তারপর এর মধ্যে কমলা খোসা বা লেবুর খোসা দিয়ে দিবেন, হাতের কাছে যেটা থাকে। সাধারণত লেবুটা আমাদের বাসায় থাকে, তো লেবুর খোসা আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু, আর সাথে দুটি দারচিনির টুকরো দিয়ে দিচ্ছি। দেখবেন কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরই ব্যবসা গন্ধটা একদম দূর হয়ে যাবে এবং সেই সাথে সমস্ত বাসায় একটা খুব সুন্দর সুগন্ধ ছড়াবে। বেগুনে পোকা আছে কিনা এখন আপনি খুব সহজেই নিজেই চেক করে নিতে পারবেন। তার জন্য লাগবে একটি কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে বেগুনের সম্পূর্ণ গায়ে এভাবে খোঁচাতে থাকুন কিছুক্ষণ। যদি কাঁটা চামচটি খুব সহজেই বেগুনের ভিতর ঢুকে যায় তাহলে বুঝতে হবে বেগুনের ভিতর পোকা আছে। আর যদি বেগুনের ভিতর কাঁটা চামচটা খুব সহজেই আপনি ঢুকাতে পারছেন না, খুব কষ্ট হচ্ছে, তাহলে বুঝতে হবে বেগুনের ভিতর কোনো রকম পোকা নেই। এখন বেগুনটাকে কেটে দেখি কি অবস্থা। বাহ, বেগুনে তো কোনো রকম পোকাই নেই। এই জন্যই তো বলি বেগুনের ভিতর কাঁটা চামচটা ঢুকছে না কেন। তো এইভাবে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন বেগুনে পোকা আছে কিনা। এখন তো বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, আর কোন আমগুলোতে ফরমালিন আছে কোনগুলোতে ফরমালিন নেই সেটা তো বোঝার কোনো উপায় নেই। তো এখন থেকে আপনি খুব সহজে একটা পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন কোন আমে ফরমালিন আছে আর কোনটাতে ফরমালিন নেই। তার জন্য একটা আম প্রথমে নিন, তারপর এক পাশ থেকে এভাবে স্লাইস করে কেটে নিন। তারপর এই আমের মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে এই আমের স্লাইসটি দিয়ে ঠিক এভাবে ঘষতে থাকুন কিছুক্ষণ। কয়েক মিনিট এভাবে ঘষার পর যদি দেখেন যে এর মধ্যে আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে একটু লালচে কালার হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আমের মধ্যে ফরমালিন আছে। আর যদি দেখেন যে এর মধ্যে আমের কালারটা কোনো রকম চেঞ্জ হয়নি, ঠিক আগের মতোই আছে, তাহলে বুঝতে হবে আমটি ফরমালিন মুক্ত।
মানে আমে কোনো রকম ফরমালিন নেই, তার মানে আমার এই আমটি ফরমালিন মুক্ত।
যাদের ডিপ ফ্রিজে অতিরিক্ত বরফ জমে তারা এই ছোট্ট একটা tips ফলো করতে পারেন। তার জন্য প্রথমে ফ্রিজটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর একটা টিস্যুর মধ্যে কিছুটা সরিষার তেল নিয়ে ডিপ ফ্রিজের ভিতরে চারোপাশে মাখিয়ে রাখতে হবে। এতে করে দেখবেন আপনার ডিপ ফ্রিজে অতিরিক্ত কোনো বরফই জমবে না, আর যদিও জমে তাহলে সেটা খুব সহজেই ছাড়াতে পারবেন। আশা করছি আমার আজকের এই টিপসটি আমার প্রিয় আপুদের খুবই উপকার আসবে।
এখন মাংস ডিপ ফ্রিজে সংরক্ষণ করার সবচেয়ে সহজ এবং সঠিক একটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য যে মাংসগুলো আপনি সংরক্ষণ করবেন সবগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর পানিটা ভালোভাবে জড়িয়ে নিয়ে এখন এই মাংসের মধ্যে কিছুটা সরিষা তেল এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর একটা এয়ার টাইট বক্স বা জিপলক ব্যাগের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন। দেখবেন মাংসগুলো কোনো রকম নষ্ট হবে না, দুর্গন্ধ হবে না। কয়েক মাস পর্যন্ত আপনি ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন, একদম ফ্রেশ থাকবে। আর যখন মাংস রান্না করবেন তখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দিবেন নর্মাল হওয়ার জন্য। তারপর এগুলো আপনি যেভাবে খুশি রান্না করতে পারবেন। আর মাংসগুলো কোনো ধুয়ে নেওয়ারও প্রয়োজন হবে না, কোনো রকম ঝামেলা নেই, খুবই সহজ একটা পদ্ধতি।
এখন তো আমের সিজন, আর ছোট বড় সবাই তো আম খেতে খুব পছন্দ করে, আর একটু পরপরই আম খেতে চাইবে। আর এই আম কাটার দায়িত্বটা কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই পড়ে। আর একটু পরপর এক গাদা আম বসে বটি দিয়ে কাটা যে কতটা বিরক্তিকর জিনিস সেটা একমাত্র গৃহিণীরাই বোঝে। আর যদি হয় বেশি পাকা তাহলে তার কোনো কথাই নেই, না ধরা যায় না কাটা যায়, রস বের হয়ে একাকার অবস্থা হয়ে যায়। তাই এখন থেকে খুব সহজে আপনি এভাবে কেটে হাতে হাতে ধরিয়ে দিবেন, দেখবেন খুব মজা করে খাবে এবং পরবর্তীতে আপনাকে আর কেটে দেওয়ার জন্য বলবেন না, নিজেরাই এভাবে কেটে নিয়ে খেয়ে নেবে।
আমাদের সবার বাসায় এই ধরনের রুটি বানানোর পিঁড়ি বেলুনগুলো থাকে, আর আমরা অনেকেই আছি এগুলোতে রুটি বানানোর পর এগুলো এভাবেই রান্নাঘরে একপাশে রেখে দেই। কিন্তু রাতের বেলা দেখা যায় আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন তেলাপোকা, টিকটিকি, এমনকি বিভিন্ন ধরনের পোকামাকড় এর মধ্যে হাঁটাহাঁটি করে, তাছাড়া ধুলাবালি বা ময়লা পড়ে। তো আমরা যখন পরের দিন সকালে রুটি বানাই তখন এতে করে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারি। তো এখন থেকে যদি আমরা এই ধরনের একটা শপিং ব্যাগে এই পিঁড়ি বেলুনগুলো ঢুকিয়ে এভাবে মুড়িয়ে নিয়ে রান্নাঘরের একপাশে রেখে দিই তাহলে দেখবেন কোনো রকম ধুলাবালি পড়বে না, পোকামাকড় আক্রমণ করতে পারবে না। সেই সাথে রান্নাঘরের পাটা পুতাগুলোও কিন্তু আমাদের রান্নাঘরে অনেকদিন পর্যন্ত এভাবে একপাশে পড়ে থাকে। আর এভাবে অনেকদিন পড়ে থাকার কারণে এখানে অনেক ধুলা বালি এমনকি বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে। আর আমাদের বাসায় তো পুরনো বা এক্সট্রা অনেক মোজা বালিশের কভার থাকে, তো সেখান থেকে যদি একটা মোজার ভিতর আপনি পুতাটা ঢুকিয়ে রাখেন এবং এই পাটাটা যদি বালিশের কভার ভিতরে ঢুকিয়ে এভাবে যদি রেখে দেন রান্নাঘরের এক পাশে, তাহলে দেখবেন এই পাটা পুতাগুলো কিন্তু একদম ক্লিন থাকে, কোনো রকম পোকামাকড় বা ধুলাবালিও পড়ে না, আক্রমণ করতে পারে না কোনো রকম পোকামাকড়। আমি সাধারণত আমার সংসারে যেভাবে কাজগুলো করে থাকি
আপনাদের সাথে ঠিক সেগুলাই শেয়ার করেছি। আমার এই ছোট ছোট আইডিয়াগুলো ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। এখন কাঁঠালি বিচি পরিষ্কার করার সবচেয়ে সহজ একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কাঁঠালি বিচিগুলো ছুরি বা বটি দিয়ে মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিতে হবে। তারপরে কাঁঠালি বিচির উপরে সাদা শক্ত আবরণটা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তারপর কাঁঠালি বিচির উপরে যে লালচে একটা আবরণ থাকবে সেটা পরিষ্কার করার জন্য একটা হাঁড়িতে ফুটন্ত গরম পানি নিয়ে নেবেন। তারপর এর মধ্যে লেবুর রস দিয়ে কাঁঠালি বিচিগুলো এই পানির মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখবেন যে কাঁঠালি বিচির উপরে লালচে আবরণটা একদম নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে কয়েকবার কষলিয়ে পানিটা ফেলে ধুয়ে নেবেন, দেখবেন বিচিগুলো একদম সাদা পরিষ্কার হয়ে গেছে।
সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকে 10টি kitchen tips. আমার আজকের কোন টিপসটা আপনাদের ভালো লেগেছে লাইক দিয়ে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে কি হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।